সবাইকে স্বাগত জানিয়ে আমি সায়ন্তন আজকের সেশন তোমাদের জন্য শুরু করছি। ওয়েস্ট বেঙ্গলে যে আপার প্রাইমারি টেট পরীক্ষা হওয়ার কথা রয়েছে, সেই আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজে যে জিওগ্রাফি সেকশন রয়েছে সেটার ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি। এই ভিডিওতে আমরা কিছু এমসিকিউ নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। চলো আমরা সরাসরি প্রথম প্রশ্নে চলে আসি। দেখে নিই প্রথম প্রশ্ন কি দেওয়া রয়েছে। ভূগোল শব্দটির ইংরেজি প্রতিশব্দ জিওগ্রাফি কোন দুটি শব্দের সমন্বয়ে গড়ে ওঠে? অর্থাৎ জিওগ্রাফি যে শব্দটা রয়েছে এটা কোন দুটি শব্দের সমন্বয়ে গড়ে উঠেছে এটা আমাদেরকে বেছে নিয়ে মার্কিং করতে হবে। তো আমাদের কাছে কি কি অপশান রয়েছে দেখে নিই চলো একবার। জিও ইগ্রাফি, জিও অ্যান্ড গ্রাফেইন, জিওগ্রাফিয়ান এবং ওপরের সব কয়টি। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ, জিও ই গ্রাফি। তোমরা চাইলে সঠিক উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আসো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন আমাদের জন্য কি রয়েছে। জিওগ্রাফি এন গ্রাফিন শব্দ দুটি কোন শব্দ? অর্থাৎ জিও এবং গ্রাফেইন যে শব্দ দুটি রয়েছে এখানে এই দুটো শব্দ কোন ভাষার শব্দ সেটা আমাদেরকে খুঁজে নিয়ে মার্কিং করতে হবে। দেখে নিই অপশানগুলো কী কী রয়েছে আমাদের কাছে। গ্রিক শব্দ, 2 লাতিন শব্দ, 3 ফরাসি শব্দ এবং শেষ অপশানে রয়েছে ইংরেজি শব্দ। তো এখানে সঠিক উত্তর কি হবে তোমরা কি চাইলে কেউ বলতে পারবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ। সরি, আমি ভুল করে বিতে মার্ক করে ফেলেছি, আসলে এটা অপশান এই হবে, একটুখানি সমস্যা হয়েছে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক পরের কোশ্চেন কি দেওয়া রয়েছে আমাদের জন্য। কার মতে মানুষ ও পরিবেশের সম্পর্কই ভূগোলে বর্ণিত হয়? অর্থাৎ কোনো একজন ব্যক্তি মনে করেন যে মানুষ এবং ভূগোলের সম্পর্ক, অর্থাৎ মানুষ ও পরিবেশের সম্পর্ক ভূগোলে বর্ণিত হয়। তো সেই ব্যক্তিটি কে সেটা আমাদের এখানে অপশানগুলো দেওয়া রয়েছে, আমরা সেই অপশান থেকে খুঁজে বার করে সেটা মার্কিং করব। আসো দেখে নিই অপশান কী কী রয়েছে। Option A Huntington, option B McKinney, option C Russell, option D Fairgrieve. এখানে সঠিক উত্তর হবে অপশান সি রাসেল।
চলে যাব পরের প্রশ্নে। Geography is a description of the world and its habitants, কথা বলেছেন। অর্থাৎ এখানে একটা উক্তি দেওয়া রয়েছে, এই উক্তিটি কে করেছেন সেটা আমাদের অপশান থেকে বেছে নিয়ে মার্কিং করতে হবে। দেখে নিই অপশানে কী কী রয়েছে। L D Stamp, Russell, Fairgrieve, Mackinnon. এখানে সঠিক উত্তর হবে অপশান এ, LD stamp. তো তোমাদের এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা যে এই ভিডিওগুলো এমসিকিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে ইউটিউবে আলোচনা করছি, তো এই এমসিকিউ ভিডিওর তোমরা ডেসক্রিপটিভ নোট কিন্তু পেয়ে যেতে পারো আমাদের Static Gurukul টেলিগ্রাম চ্যানেলে। তো তোমরা টেলিগ্রামে গিয়ে Static Gurukul চ্যানেলটা সার্চ করো, করে সেখানে অবশ্যই জয়েন হয়ে যাও। আরেকটা কথা, আমরা কিন্তু তোমাদের জন্য প্রত্যেক দিন সকাল 8টার সময় আপার প্রাইমারি সেকশানের একটা করে অন্তত ক্লাস করানোর চেষ্টা করছি। তো সেখানে তোমাদের জন্য অবশ্যই হুবহু কমনযোগ্য প্রশ্ন আমরা নিয়ে এসে আলোচনা করছি। তো তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লাসগুলো ফলো করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তোমরা দেখো যে এই প্রশ্নগুলো তোমরা যদি রেগুলার ফলো করো, আমরা যা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই এখান থেকে প্রশ্ন কমন পাবে। ঠিক আছে, চলো আসি এবার পরবর্তী প্রশ্নে। ভূগোল শিক্ষার ক্ষেত্রে কত খ্রিস্টাব্দ থেকে আধুনিকতা শুরু হয়েছে? অর্থাৎ এখানে আমাদের প্রশ্নটাকে ভালো করে বুঝতে হবে যে ভূগোল শিক্ষা যেটা রয়েছে, তো সেটার ক্ষেত্রে আধুনিকতা কবে চলে এসেছে। অর্থাৎ একটা গতানুগতিকতা, যেটা যেখানে একটা এক ধাঁচের ভূগোল শিক্ষা, সেখান থেকে বেরিয়ে এসে, সেই গতানুগতিক শিক্ষার থেকে বেরিয়ে এসে যখন ভূগোল শিক্ষাটা একটা নতুন আধুনিকতা পেয়েছে, তো সেই ব্যাপারটা কবে থেকে শুরু হয়েছে? তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা ব্যাপার ভালো করে মনে রাখতে হবে যে যখন আমরা কিনা অপশানটা পড়বো, আমরা মাথা ঠান্ডা রেখে অন্তত বারবার করে অপশানগুলো দেখে নিয়ে তারপরে সঠিক উত্তরটি বেছে নেব। আসো দেখে নিই এখানে অপশান কী কী রয়েছে। অপশান রয়েছে 1820 খ্রিস্টাব্দ, 1920 খ্রিস্টাব্দ, 1826 খ্রিস্টাব্দ, 1926 খ্রিস্টাব্দ। এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, 1920 খ্রিস্টাব্দ। চলে যাব পরের প্রশ্নে। জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? অর্থাৎ ভূগোলকে বোঝানোর জন্য জিওগ্রাফি যে শব্দ রয়েছে, এই শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? দেখে নিই অপশানে কি কি রয়েছে। Ptolemy, Strabo, Eratosthenes, LD Stamp. এখানে সঠিক উত্তর হবে এরাটোস্থেনিস, অপশান সি।
চলে যাব পরের প্রশ্নে। IOHE এর পুরো নাম কি? অর্থাৎ IOHE যেটা রয়েছে সেটার সম্পূর্ণ নাম আমাদেরকে খুঁজে নিয়ে মার্কিং করতে হবে। দেখে নি কী কী অপশান রয়েছে। International Organisation for Human Ecology, Indian Organisation for Human Ecology, Indian Organisation for Human Education, International Organisation for Human Education. তো এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A, International Organisation for Human Ecology. চলে যাব পরবর্তী প্রশ্নে। কি দেওয়া রয়েছে প্রশ্ন দেখে নিই। প্রফেসর হল্টস এর মতে ভূগোল শিক্ষার উদ্দেশ্যকে ড্যাশ ভাগে ভাগ করা যায়। অর্থাৎ প্রফেসর হল্টস মনে করেন যে ভূগোল শিক্ষার উদ্দেশ্যকে কয়টি ভাগে ভাগ করা যায়, সরি, তো সেই ভাগগুলো কি কয়টি সংখ্যায় সেটা আমাদের খুঁজে নিয়ে মার্কিং করতে হবে। দেখে নিই অপশানে আমাদের কাছে কি কি রয়েছে। 1, 2, 3, 4। এখানে সঠিক উত্তর দেওয়ার আগে তোমাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের কিন্তু এই যে ক্লাসগুলো হচ্ছে এর ডিটেলস এবং ডেসক্রিপটিভ চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ MCQ সহ প্লাস ডেসক্রিপটিভ সব মিলিয়ে একটা দারুণ পেইড ব্যাচ চলছে, ঠিক আছে? সেখানে আমরা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে করতে এগিয়ে চলেছি। আর সাথে সেখানে কিন্তু প্রচুর MCQ classes রয়েছে চ্যাপ্টার শেষে, এবং সেখানে তোমাদের প্রচুর নোটস পেয়ে যাচ্ছ, প্লাস ইবুকস পেয়ে যাচ্ছ, যেখানে প্রচুর MCQ question এবং মক টেস্ট তোমাদের জন্য আপলোড করা হয়েছে, ঠিক আছে? তো সেই মক টেস্টগুলো যদি তোমরা করতে পারো নিয়মিত প্র্যাকটিস, তো সেখান থেকে তোমরা কিন্তু আগামী দিনে পরীক্ষার জন্য অবশ্যই হুবহু কমন পাওয়ার একটা চান্সেস থেকে যাচ্ছে। এছাড়া আমাদের ম্যাথস ও সায়েন্সের জন্যও আলাদা একটি কোর্স আছে। আর তাছাড়া সোশ্যাল স্টাডিজের ক্লাসের জন্য তো আমি তোমাদের জন্য ভিডিও প্রায়ই নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু সোশ্যাল স্টাডিজ এবং সায়েন্স ম্যাথের জন্য আলাদা আলাদা কোর্স পেয়ে যাচ্ছ আমাদের জ্ঞান মুকুট অ্যাপে। তো তোমরা কি করে সেটা পারচেস করতে পারবে? তোমরা প্রথমে প্লে স্টোরে যাবে, গিয়ে সেখানে স্ট্যাটিক জ্ঞান মুকুট অ্যাপটা সার্চ করবে এবং সেই অ্যাপে লগ ইন করে আপার প্রাইমারি টেট এ গিয়ে আমাদের কোর্সটা পারচেস করে নেবে। তোমাদের জন্য কিন্তু এই কোর্সটা খুব কম টাকায় রাখা হয়েছে, 899 টাকা। এবার তোমরা যদি মনে করো কেউ কেউ শুধুমাত্র মক টেস্টটা পারচেস করবে, সেই ক্ষেত্রেও তোমরা সেটা করতে পারো। তো সেই ক্ষেত্রে 349 টাকা মাত্র তোমাদের খরচ পড়বে। তো তোমরা কিন্তু দেরি করো না, সামনেই পরীক্ষা রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের অ্যাপটা ইনস্টল করে লগ ইন করে আমাদের কোর্সগুলো পারচেস করে নাও, ঠিক আছে? তো এই প্রশ্নটার সঠিক উত্তর আমরা এবার দেখে নেব। এই প্রশ্নটার সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি, অর্থাৎ দুই ভাগে ভাগ করা যায়। চলে যাব পরের ভিডিওতে, সরি পরের প্রশ্নে। বৃষ্টিপাত, উদ্ভূত বায়ুপ্রবাহ, নদী, সমুদ্র স্রোত, হিমবাহ ইত্যাদির প্রভাবের আলোচনা যেখানে করা হয় তার নাম, অর্থাৎ এই সংক্রান্ত বিষয়গুলি যে শাখায় আলোচনা করা হচ্ছে তার নামটা কি? কি কি অপশান রয়েছে? অপশান এ মৃত্তিকা বিজ্ঞান, অপশান বি ভূমিরূপ বিজ্ঞান, অপশান সি সমুদ্র বিজ্ঞান, অপশান ডি আবহ বিজ্ঞান। এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি। দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন আমাদের জন্য কি রয়েছে। মৃত্তিকার উৎপত্তি, প্রকারভেদ, স্তর, শ্রেণীবিন্যাস ইত্যাদি প্রাকৃতিক ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তার নাম, অর্থাৎ এই যে বিষয়গুলো এগুলো প্রাকৃতিক ভূগোলের একটা নির্দিষ্ট শাখার মধ্যে পড়ছে, তো সেই শাখাটা কোনটা সেটা আমরা অপশান থেকে খুঁজে নিয়ে মার্ক করব। দেখে নিই অপশান কী কী রয়েছে। মৃত্তিকা বিজ্ঞান, ভূমিরূপ বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান, আবহ বিজ্ঞান। তো এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ মৃত্তিকা বিজ্ঞান। চলে যাব সরাসরি পরের প্রশ্নে। সাগর মহাসাগরের অবস্থান, আয়তন, গভীরতা, স্রোতের প্রকারভেদ, জলের লবণাক্ততা ও উন্নতা, জোয়ার ভাটা, সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি, সঞ্চিত সম্পদ ইত্যাদির আলোচনা করা হয় যে শাখায় তার নাম। কি কি অপশান রয়েছে দেখে নেবো একবার। ভূমিরূপ বিজ্ঞান, নদ নদী বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান, আবহ বিজ্ঞান। এখানে সঠিক উত্তর কি হবে তোমরা কি কেউ আন্দাজ করতে পারছো? এখানে সঠিক উত্তর হবে অপশান সি সমুদ্র বিজ্ঞান, অর্থাৎ সমুদ্র বিজ্ঞানের শাখায় এই সমস্ত বিষয়গুলি নিয়ে গভীরভাবে আলোচনা করা হয়েছে। আসো দেখে নিই পরের প্রশ্ন আমাদের জন্য কি রয়েছে। নদ নদী সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয় যেখানে তার নাম, অর্থাৎ নদ নদীর বিষয়ে যে শাখায় সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা রয়েছে তার নামটা এখানে কি? এটা খুবই সোজা প্রশ্ন, আশা করি আমরা সকলেই উত্তর করতে পারবো। এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে অপশান ডি।
দেখে নিই পরের প্রশ্ন। আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদানগুলি উদ্ভূতা, চাপ, প্রবাহ, আর্দ্রতা, মেঘ, তুষারপাত ইত্যাদি যে শাখায় আলোচনা করা হয় তার নাম মৃত্তিকা বিজ্ঞান, নদ নদী বিজ্ঞান, আবহ বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান। এখানে কি হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ আবহ বিজ্ঞানে এই সমস্ত বিষয়গুলি আলোচনা করা হয়। চলে যাব পরের প্রশ্নে। গ্রাম শহরের উৎপত্তি, বিবর্তন, উন্নয়ন ধারা, উন্নয়নজনিত সমস্যা যেখানে আলোচিত হয় তার নাম মৃত্তিকা বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান, ভূমিরূপ বিজ্ঞান, আরবান জিওগ্রাফি। তো এই ক্ষেত্রে আমরা মোটামুটি একটা আন্দাজ করতেই পারছি যে গ্রাম শহর বলতে কি বোঝানো হয়েছে। গ্রাম শহরের ইংলিশটা হচ্ছে আরবান। তো এই ক্ষেত্রে একটা উত্তর করাটা আমাদের কাছে অনেকটাই সোজা। এখানে উত্তর হবে অপশান ডি, আরবান জিওগ্রাফি। চলে যাব আজকের শেষ প্রশ্নে। দেখে নিই প্রশ্নটি আমাদের জন্য কি দেওয়া রয়েছে। মানুষের শিক্ষা, সংস্কৃতি ইত্যাদি মানবিক ভূগোলের যে শাখায় আলোচিত হয় তার নাম। অর্থাৎ মানুষের শিক্ষা সংস্কৃতিও কিন্তু একটা ভূগোলের অংশের মধ্যে যে পড়ছে, সেটা ভূগোলের কোন শাখার মধ্যে পড়ছে সেটা আমাদেরকে এখান থেকে বেছে নিয়ে মার্কিং করতে হবে। দেখে নিই কী কী রয়েছে অপশানে। মৃত্তিকা বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, আবহ বিজ্ঞান। এখানে সঠিক উত্তর হবে, আমরা পারবো, এটাও খুবই সোজা প্রশ্ন, সামাজিক ভূগোল। অর্থাৎ সামাজিক ভূগোলের শাখায় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। তো আমরা আমাদের ভিডিওর শেষ অংশে চলে এসেছি। তো এই ক্ষেত্রে তোমাদের সাথে একটা কথা বলে রাখি যে তোমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রিপশন কিন্তু অবশ্যই নিয়ে রাখো, অর্থাৎ তোমরা ইউটিউব চ্যানেলে এবং আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পারো, যাতে কোনো ভিডিও বা কোনো এমসিকিউ ক্লাস তোমাদের মিস না যায়। এছাড়া তোমরা এই ভিডিওর ফ্রি নোটস যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল স্ট্যাটিক জ্ঞান মুকুট, সরি Static Gurukul-এ অফিসিয়ালে যুক্ত হয়ে যাও। Static Gurukul অফিসিয়াল টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Static Gurukul অফিসিয়াল, সেখানে গিয়ে অবশ্যই তোমরা এই চ্যানেলটি পেয়ে যাবে এবং সেখানে যুক্ত হয়ে গেলেই এই যা যা পিডিএফ নোটস রয়েছে তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি চাও যে পেইড কোর্সটা তোমরা পারচেস করবে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এখানে যোগাযোগ করতে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।